সোজা চলে যাও। Go straight. Go straight অর্থ সোজা চলে যাও। আমাকে ক্ষমা করো। Pardon me. Pardon me অর্থ আমাকে ক্ষমা করো। তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up অর্থ তাড়াতাড়ি করো। ধীরে কথা বলো। Speak slowly. Speak slowly অর্থ ধীরে কথা বলো। এটা কি অনেক দূরে? Is it far away? Is it far away অর্থ এটা কি অনেক দূরে? বিপরীত পাশে। On the opposite side. On the opposite side অর্থ বিপরীত পাশে। ঘুরে দাঁড়াও। Turn around. Turn around অর্থ ঘুরে দাঁড়াও। আমার যেতে হবে। I have to go. I have to go অর্থ আমার যেতে হবে। সাবধানে থেকো। Be careful. Be careful অর্থ সাবধানে থেকো। প্রায়ই দেখা হয়। Often seen. Often seen অর্থ প্রায়ই দেখা হয়। আমি বই পড়ছি। I am reading books. I am reading books অর্থ আমি বই পড়ছি। এটা ব্যবহারযোগ্য। It's usable. It's usable অর্থ এটা ব্যবহারযোগ্য। আমাদের প্রতিবেশী। Our neighbours. Our neighbours অর্থ আমাদের প্রতিবেশী। বাড়িতে নেই। Not at home. Not at home অর্থ বাড়িতে নেই। দাম কত? How much? How much অর্থ দাম কত। আরেকটু সামনে দেখো। Look a little ahead. Look a little ahead অর্থ আরেকটু সামনে দেখো। আমি চেষ্টা করছিলাম। I was trying. I was trying অর্থ আমি চেষ্টা করছিলাম। কত দূরে? How far? How far অর্থ কত দূরে। অবশ্যই করব। Definitely I will. Definitely I will অর্থ অবশ্যই করব।
দয়া করে কথা বলো। Please speak up. Please speak up অর্থ দয়া করে কথা বলো। সম্পূর্ণ পরিবর্তিত। Completely changed. Completely changed অর্থ সম্পূর্ণ পরিবর্তিত। একটা বুদ্ধি দাও। Give me an idea. Give me an idea অর্থ একটা বুদ্ধি দাও। চেষ্টা করতে থাকো। Keep trying. Keep trying অর্থ চেষ্টা করতে থাকো। একটুখানি। A little bit. A little bit অর্থ একটুখানি। এক্ষুনি বেরিয়ে যাও। Get out right now. Get out right now অর্থ এক্ষুনি বেরিয়ে যাও। আমাকে দেখাও। Show me. Show me অর্থ আমাকে দেখাও। একটু পরে। A little later. A little later অর্থ একটু পরে। এটা সুস্পষ্ট। It's obvious. It's obvious অর্থ এটা সুস্পষ্ট। পরে কথা হবে। Talk to you later. Talk to you later অর্থ পরে কথা হবে। আমি এটা করিনি। I didn't do it. I didn't do it অর্থ আমি এটা করিনি। দশ মিনিটের মধ্যে পৌঁছাবো। Arrive in ten minutes. Arrive in ten minutes অর্থ দশ মিনিটের মধ্যে পৌঁছাবো। ওটা খুব খারাপ। That's too bad. That's too bad অর্থ ওটা খুব খারাপ। নিশ্চিত বা অবশ্যই। For sure. For sure অর্থ নিশ্চিত বা অবশ্যই। নিচের দিকে দেখো। Look down. Look down অর্থ নিচের দিকে দেখো। প্রবেশ নিষেধ। No entry. No entry অর্থ প্রবেশ নিষেধ। একটু দূরে। A little far. A little far অর্থ একটু দূরে। বিদায় হও। Get lost. Get lost অর্থ বিদায় হও। আমার থেকে একটু দূরে ছিল। It was a little far from me. It was a little far from me. তুমি মিথ্যা বলেছ। You lied to me. You lied to me অর্থ তুমি মিথ্যা বলেছ। উঠে দাঁড়াও। Stand up. Stand up অর্থ উঠে দাঁড়াও।
এটা উপকারী। It's beneficial. It's beneficial অর্থ এটা উপকারী। ধীর গতি। Slow motion. Slow motion অর্থ ধীর গতি। খুঁজে দেখো। Find out. Find out অর্থ খুঁজে দেখো। এটা একদমই অসম্ভব। It's impossible. It's impossible অর্থ এটা একদমই অসম্ভব।